হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব লিনিয়ার প্রোগ্রামিংয়ের চতুর্থ অধ্যায় গ্রাফিক্স পদ্ধতিতে সমাধান। চলো দেখা যাক। দেখো আমি একটা ম্যাথ নিয়ে নিয়েছি। দেখো উদাহরণ চার নম্বর, এখানে লঘিষ্ঠকরণের মান দেওয়া আছে এবং শর্ত সমূহ দেওয়া আছে। এখন আমি দেখো প্রথম যে শর্ত দেওয়া আছে X one plus two X two greater equal four, সেটাকে ইকুয়াল ফোর লিখছি এবং এই চার দ্বারা উভয় পাশে ভাগ করে দিছি। এখন ভাগ করে দিলে দেখো X one by four plus X two by two equal to one হয়, এটা এক নম্বর সমীকরণ। সেমভাবে আমি দ্বিতীয়টাকেও করেছি। আমাদের শর্তে এই পাশে অন বানাইতে হবে, সেক্ষেত্রে আমরা এই পাশে যে সংখ্যা থাকবে তা দ্বারা ভাগ করে দেবো। সেম দেখো দুই নম্বর সমীকরণটা আমি সেভাবেই করেছি। দেখো এ পাশে আছে ইকুয়াল পাঁচ লিখেছি, এখন পাঁচ এখানে ওয়ান বানাইতে হলে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, সেম সেভাবে আমি তিন নম্বর সমীকরণটাও লিখেছি। এখন আমাদের গ্রাফ পেপারে তো আমরা এক্স ওয়ান এবং এক্স টু অক্ষ থাকে, কিন্তু এখানে আমার অজানা চলক হচ্ছে এক্স ওয়ান এবং দেখো গ্রাফ পেপারে আমাদের একটা জিরো মূল বিন্দু থাকে এবং এক্স ওয়ান এবং এক্স টু দুটি অক্ষ থাকে। সেক্ষেত্রে আমরা আমাদের অজানা চলক যেহেতু এক্স ওয়ান এবং এক্স টু, তাই আমরা এক্স অক্ষ বরাবর এক্স ওয়ানকে নেব এবং এক্স টু ওয়াই অক্ষ বরাবর এক্স টুকে নেব, নিয়ে আমরা চিত্র অঙ্কন করব। সেটাকে আমি সুন্দরভাবে এখানে লিখে নিয়েছি। এখন দেখো আমি একটা চিত্র অঙ্কন করেছি, হাত দিয়ে করা হয়েছে তো অত সুন্দর হয়নি, তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে চিত্রটা অঙ্কন করবে। দেখো তোমাদের বোঝার সাথে আমি যেভাবে চিত্রটা বুঝিয়ে দিচ্ছি। দেখো আমাদের প্রথম শর্তের দিকে আমরা প্রথমে তাকাই, যেমন দেওয়া আছে এক্স এর নিচে ফোর আর হচ্ছে এক্স টু বাই টু, তাহলে এক্স ওয়ানের ফোর ঘর যাবে এবং এক্স টুতে টু ঘর যাবে। সেটাই দেখো প্রথমে এক দুই তিন চার, এখানে চার পর্যন্ত, আর এক্স টু এক দুই দুই। এখন এইটা আর এটা যোগ করলে আমরা একটা সরলরেখা পাবো। এটাকে আমি এক নম্বর সমীকরণ থেকে যেহেতু পেয়েছি তাই এক নম্বর লিখে রেখেছি সুবিধার্থে। এবং সেমভাবে দেখো দুই নম্বর শর্তে, দুই নম্বরে যাও, দুই নম্বর শর্তে দেখো এক্স ওয়ান বাই টু আর এক্স টু বাই four. এখন দেখো এক্স ওয়ান বরাবর আমরা এক দুই ঘর গিয়েছি এবং এক্স টু বরাবর এক দুই তিন চার ঘর গিয়েছি। এখন দেখো এইটা এইটা যোগ করলে আমরা আরেকটা সরলরেখা পাবো, যা আমি দুই নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি, কারণ দুই নম্বর সরলরেখা সমীকরণ দ্বারা এই সরলরেখাটা পেয়েছি সুবিধার্থে। এখন দেখো আরেকটা সমীকরণ আছে X one plus X two equal to five, সেটাকে ক্যালকুলেশন করে যেটা পেয়েছি সেই মানটা আমরা বসিয়ে দেবো। X one equal to five, X one by five plus X two by five. দেখো এক দুই তিন চার পাঁচ, এই বরাবর পাঁচ ঘর নিয়েছি, এ বরাবর পাঁচ ঘর নিয়েছি, এইটা এটা যোগ করেছি, একটা সরলরেখা পেয়েছি, এটা আমি তিন নম্বর সরলরেখা দিয়েছি। এখন দেখো কিভাবে আমরা কোন এলাকাটা নির্বাচন করতে হবে সেটা কিভাবে আমরা বুঝবো। চলো যদি আমি প্রথম শর্তগুলো দিকে খেয়াল করি। দেখো আমাদের প্রথম শর্ত এক্স ওয়ান এবং এক্স টু, যদি আমি এক্স ওয়ান এবং এক্স টু এর মান জিরো বসাই তাহলে পুরোটা জিরো হয়ে যাবে। যদি আমাদের জিরো হয় তাহলে চারের চেয়ে বড়, জিরো তো চারের চেয়ে বড় না, তাহলে এটা আমাদের মিথ্যা, মানে আমাদের এই শর্তটা মানছে না। যদি আমাদের শর্তটা না মানে তাহলে আমরা যে গ্রাফ পেপারে জিরো বিন্দু তার বাইরের দিকে ওই ইটা মানে বাইরের দিকে চিহ্নটা দেবো, তীর চিহ্নটা যাবে বাইরের দিকে। সেমভাবে দেখো আমি যে প্রথম সরলরেখাটা এঁকেছিলাম তার চিহ্ন তীর চিহ্ন এই যে মূল বিন্দু থেকে বাইরের দিকে, দেখছো বাইরের দিকে নিয়েছিলাম। সেমভাবে দ্বিতীয়টা তুমি দেখো, দ্বিতীয়টা দেখলে বুঝতে পারবে। এখন যদি দ্বিতীয় শর্তে আমি জিরো বসাই, এখানে জিরো এখানে জিরো, তাহলে চারের থেকে ছোটো হচ্ছে, তাহলে এটাও মানছে না, মানে এটা ভুল। তাহলে এটার এটার দিকও যাবে বাইরের দিকে, দেখো জিরো থেকে বাইরের দিকে, এই যে দুই নম্বর যে সমীকরণ তার তীর চিহ্ন আমাদের জিরো থেকে বাইরের দিকে দিয়েছি, তীর চিহ্ন জিরো থেকে বাইরের দিকে। এবার আমি তিন নম্বর শর্ত খেয়াল করে দেখব। দেখো তিন নম্বর শর্তে X one plus X two less equal five, মানে আমি যদি এখানে জিরো বসাই তাহলে পাঁচের চেয়ে জিরো ছোটো, তাহলে এটা আমাদের মানে সত্য প্রমাণিত হয়েছে। এক্ষেত্রে আমরা পাঁচ নম্বর সমীকরণ যখন দিব, এই দেখো পাঁচ নম্বর সমীকরণ যে সরলরেখা দিয়েছি তার আমি দেখো তীর চিহ্ন দিয়েছি জিরোর দিকে, কারণ এটা হচ্ছে সত্য, দেখছো জিরোর দিকে। তাহলে আমাদের নির্বাচিত এলাকা হবে এইখান থেকে শুরু করে এইটা, এইখান থেকে এইটা আর এইটা। তাই আমি নির্বাচিত এলাকাটুকু একটা মানে মার্ক করা চিহ্ন দ্বারা বুঝিয়েছি এরকম ডট ডট দিয়ে, তোমরাও অন্যভাবে বুঝাইতে পারো কালার করে। আমি ম্যাথ করার সুবিধার্থে এভাবে করে নিয়েছি। এখন দেখো আমাদের পাঁচটা বিন্দু পেয়েছি, দেখো এ বি সি ডি, আর এখানে যে বিন্দুটা পেয়েছি এটার মান আমাদের অজানা, জাস্ট আমাদের এই মানটা বের করতে হবে। এখন দেখো এ বিন্দু এক দুই তিন চার, চার ঘর আসছে, তাহলে ফোর জিরো। বি বিন্দু এক দুই তিন চার পাঁচ, ফাইভ জিরো। এক এভাবে দেখো সি বিন্দু জিরো ফোর আর ডি বিন্দু আছে জিরো ফাইভ। এখন আমাদের অজানা আছে ই বিন্দু। এখন চলো আমরা ই বিন্দুর মান কিভাবে বের করতে হয় দেখি। এখন দেখো আমাদের ই বিন্দুটা ছেদ করেছে এখানে, এই দেখো একটা সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, দেখো এটা এক নম্বর সমীকরণ, আর এই যে একটা সরলরেখা এসেছে এটা দেখো দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা যদি এক আর দুই নম্বর সরলরেখাকে মানে ক্যালকুলেশন করি তাহলে আমরা এ বিন্দুর মান পাবো। চলো আমরা ক্যালকুলেশন করি। চলো দেখো আমি বিন্দুগুলো বসিয়ে নিয়েছি, জাস্ট আমি ই বিন্দুর মানটা পরে বসিয়েছি, তোমরা ই বিন্দুর মানটা বের করে তারপরে বসাবা। এখন আমাদের ই বিন্দুর মানটা বসানোর ক্ষেত্রে আমাদের এক নম্বর যে সমীকরণটা সেটা বসিয়েছি, দুই নম্বর। এখন এই দুই নম্বরের সহগ দ্বারা এক নম্বরকে গুণ করি এবং এই এক নম্বরের সহগ দ্বারা দুই নম্বরকে গুণ করি, তারপর অতঃপর বিয়োগ করি, তাহলে এটা হচ্ছে বজ্র গুণন পদ্ধতি এবং সহজেই আমরা এক্স ওয়ান এবং এক্স টু এর মান বের করতে পারবো। তাই করেছি, দেখো two X one plus four X two equal to eight, আর একটা হচ্ছে এটাকে ওয়ান দ্বারা গুণ করলে তো সেমই থাকে, তাহলে মাইনাস, এবার আমি চিহ্ন চেঞ্জ করে দিয়েছি, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, সেভাবে এক্স টু এর মান পেয়েছি ফোর বাই থ্রি এবং এক্স টু এর মান যদি আমি এক নম্বর বা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে মান পাবো হচ্ছে এক্স ওয়ানের মান, তাই আমি বসিয়ে দিয়েছি। দেখো এক্স ওয়ানের মান আমরা পেয়ে গেছি। এখন এক্স ওয়ানের মান হয়েছে ফোর বাই থ্রি এবং এক্স টু এর মানও ফোর বাই থ্রি। এখন আমাদের উদ্দেশ্য ফাংশন জেড ইকুয়াল টু যা ছিল সেখানে বিন্দুগুলো বসিয়ে আমাদের দেখতে হবে সবচেয়ে কম বা লঘিষ্ঠকরণ মান কোনটা, সেটা হবে উদ্দেশ্য ফাংশন। চলো আমরা এই মানগুলো জেডে বসিয়ে দেখি। দেখো Z equal to three X one plus two X two, এখন আমাদের এই বিন্দু ছিল হচ্ছে ফোর জিরো, তাহলে ফোর এক্স এর ওখানে ফোর আর জিরো ছিল, তাই এক্স টু এখানে জিরো, তাহলে আমাদের ক্যালকুলেশন করে আসছে বারো। এভাবে আমি বি বের করছি, বি ছিল আমাদের ফাইভ জিরো এবং সি ছিল আমাদের জিরো জিরো ফোর। সেভাবে আমরা ক্যালকুলেশন করে মানগুলো বসিয়েছি। আমরা তো আগেই এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু কোন কোন বিন্দু দিয়ে গেছে সেখানে মানগুলো লিখেছি, এখন জাস্ট এখানে বসিয়ে দিয়েছি, জেড বের করছি। করার পরে দেখা যায় ই বিন্দুতে যদি জেড বের করি, আমাদের ই বিন্দুতে আসছে X one equal to four by three এবং X two equal to four four by three, তাহলে দুটার মান বসিয়ে ক্যালকুলেশন করলে বিশ বাই থ্রি যা সিক্স পয়েন্ট সামথিং আসে। এখন এটা হচ্ছে সর্বনিম্ন মান, আমাদের উদ্দেশ্য ফাংশনও তাই লঘিষ্ঠকরণ করো সেই মানটা বের করতে হবে। এখানে ই বিন্দুতে আমাদের সর্বনিম্ন মান বের হয়েছে, দেখো সবচেয়ে নিম্ন মান সিক্স পয়েন্ট সামথিং, তাহলে আমাদের ই বিন্দুই হবে উদ্দেশ্য ফাংশনের মান, যা হচ্ছে X one equal to four by three এবং X two equal to four by three বিন্দুতে সেট করে। এটা আমরা সাজিয়ে গুছিয়ে লিখছি, এভাবে আমরা গ্রাফিক্স পদ্ধতিতে সহজে সমাধান করতে পারব।